সফলতা কখনো বলে কয়ে আসে না। সফলতা পেতে গেলে আপনাকে সৎ পথে চলতে হবে, সৎ কাজ করতে হবে, সত্যের সঙ্গে যুক্ত থাকতে হবে। সত্যের পথে চলুন, সত্যই আপনাকে পথ দেখাবে। পথ যতই কঠিন হোক আপনাকে স্থির মস্তিষ্কে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমি আজকে আমার কাহিনী বলবো, আমি কিভাবে এই কাজের সঙ্গে যুক্ত হলাম, কিভাবে সম্পূর্ণভাবে তুলে ধরছি। প্রিয় বন্ধুরা, আমি আমি যে কাজটা করি, এই কাজ কিন্তু করতে গেলে সৎ হতে হবে এবং সৎ পথে চলতে হবে, তবে গিয়ে আপনার উপর বিশ্বাস হবে, তবে গিয়ে আপনার আপনাকে লোক ভালোবাসবে এবং আপনি লোকের ভালোবাসা অর্জন করতে পারবেন। অসৎ কাজ করেন তাহলে আপনার যে ব্যবসায়ী হোক একদিনের বা এক ঘন্টা বা এক মুহূর্তের, কারণ মানুষ তো চিনে যাবে আপনি কেমন মানুষ বা আপনি কিভাবে অসৎ কাজ করছেন, সেটা সবার সামনে ধরা পড়ে যাবে। আমি আমার এই জীবনে যতটুকু শিখেছি যে আপনি যদি সৎ পথে থাকেন, একদিন না একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। একদিন হলেও আপনাকে মানুষ খুঁজবে এবং আপনাকে সেই ভালোবাসা দিবে। আর আমি এই কাজটাকে আমার পেশা হিসেবে বেছে নিয়েছি। আমার পূর্বপুরুষ ধরে এই কাজ চলছে। আমার বাবা তিরিশ পঁয়ত্রিশ বছর এই পেশায় যুক্ত। বাবার কাছ থেকে শিখেছি এবং বাবার সঙ্গে বহুদিন চর্চায় ছিলাম এবং ধীরে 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 বাবার কাছ থেকে সাহস পেয়ে আমি এই কাজের সঙ্গে প্রতিনিয়ত যুক্ত আছি। প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ আমার কাজ বা আমি যে কাজটা করছি আমাকে মন দিয়ে সে কাজটা করতে হচ্ছে, কারণ আমার উপর একটা পশুর জীবন নির্ভর করছে। একটা পশু, অবলা পশু, তার কথা বলার ক্ষমতা নেই, তার কথা বলে বোঝানোর কোনো ক্ষমতা নেই, মানে বিভিন্নভাবে অঙ্গভঙ্গি করে বোঝানোর ক্ষমতা নেই। আপনাকে বুঝতে হবে যে তার কতটা কষ্ট হচ্ছে, কিভাবে তার চিকিৎসা করা যাবে। একটু ভুলের কোনো ক্ষমা নেই, কারণ একটা অবলা পশু, তার সেবা করাটাই গুরুত্বপূর্ণ এবং তার জীবনটাই, মানে তার জীবনকে বাঁচানোর যে ক্ষমতা। আমি মনে করি যে কাজটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি খুব গুরুত্বপূর্ণর সাথে কাজ করি এবং চেষ্টা করি প্রত্যেকটা জীবনকে রক্ষা করার চেষ্টা করি, প্রত্যেকটা মালিকের কথা রাখার চেষ্টা করি, প্রত্যেকটা মালিকের মুখে হাসি ফোটানোর। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগছে একটা ভালো করে লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং যদি পেজটা ফলো করেননি ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন।